জার্নি এই এটা তো লকডাউনের সময়ও চলতো, তো তারপর বন্ধ করে আবার জব জয়েন করলাম। জব করতাম তখনও তার আগে, তো আবার তখন হোম ডেলিভারি হতো বাড়ি থেকে, ক্লাউড কিচেন বলতে পারো ছিল। তো সেক্ষেত্রে তখন আর ভেবে রেখেছিলাম যে কোনো দিন যদি সময় সুযোগ সবকিছু ঠিকঠাক থাকে আবার ওপেন হবে। তো তারপরে এই সময় সুযোগ সবকিছু দেখলাম ঠিকঠাক আছে, তাই জন্য আবার ওপেন করলাম।
ওনার পরে আমি ছিলাম।
এটাই হয়।
কত টাকার পার্সেল? পঞ্চান্ন এটা?
পঞ্চান্ন।
ঝামেলা কেন করবো? আমি একদিন আগে বলছি, গরম লাগছে তাই এখানে এসে দাঁড়িয়েছি। তার থেকে বড় কথা পাগলটা এসে বকবক করছিল আর হাসি লাগছিল যেন এখানে এগিয়ে আসে।
আগুনের সামনে কেমন আগুনে আছে।
জানো তো, এটার এই যে ফার্স্টে ভেবেছিলাম যে বাড়িতে যখন ক্লাউড কিচেন করতাম তখন ব্যাপারটা অন্য ছিল, বাড়িতে রেস্ট নিয়ে মা ছিল, মা হেল্প করতো রান্নার ব্যাপারটা। কিন্তু এখানে তো জানতাম পুরোপুরি নিজের করতে হবে। ভোরবেলা ওঠা, এটা আমার সারা জীবনের একটা কষ্টের জিনিস।